আমাকে যখন বলে গ্যাংস্টার, আমার খুব একটা খারাপ লাগে না। মানে এটা করতেও একটা ক্ষমতা লাগে মানুষের। পৃথিবীর বহু গ্যাংস্টার আছে যারা রাষ্ট্রের জন্য কাজ করেছে, দেশের জন্য কাজ করেছে। এখন যখন দোকানদার যখন জব দেয়, তখন আমি হয়ে গেলাম সন্ত্রাসী। ঢাকা শহর জুড়ে নাকি আমার সন্ত্রাসী, আমার নাকি সন্ত্রাসী আছে 20,000, এটা হিসাবে ফেলছি। এত বছর আপনারা থাকেন আমার এলাকায়, এই এলাকায় একসঙ্গে আমরা থাকি, আপনারা কি আমার সন্ত্রাস দেখেছেন কোনোদিন? আমার 20,000 সন্ত্রাসী আপনারা দেখেছেন? আমার যা আছে কর্মী আছে বিএনপির, হ্যাঁ বিএনপির কর্মীরা ফেরেশতা না, দুই চারজন খারাপ থাকলে থাকতেও পারে, যদি থাকে আমাকে বলবেন, কিন্তু গডফাদার আর একটা টাইটেল আমার দিচ্ছে, এটা ভালো লাগতো, খারাপ লাগে নাই, যদি কি বলতেছে গ্যাংস্টার, I am happy. কারণ আমি ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, গল্প না প্রবন্ধ, সৈয়দ মুজতবা আলী, সৈয়দ মুজতবা আলী নাম শুনছেন? এই মুজতবা আলী সাহেব লিখেছিলেন আত্মবিশ্বাস ও জাতীয় প্রতিষ্ঠা। ওখানে তিনি লিখেছেন যে একজন ডাকাত ডাকাতি করে আর একজন চোর চুরি করে, দুজনেই কিন্তু কাজ হলো পরের দ্রব্য হরণ করা। কিন্তু দুজনের তফাৎটা কি? তফাৎ হলো চোর চুরি করে চুপ করে চলে যায়, ডাকাত ডাকাতি করে, একদম জনসংখ্যা আসে দখল করে নিয়ে যায় সব। মানে অর্থাৎ উনি বলতে যাচ্ছেন কি তার সাহস আছে, তার বুদ্ধি আছে, চোরের সাহস নাই কিন্তু বুদ্ধি আছে। তো এখন আমাদের এখানে আমাকে যখন বলে গ্যাংস্টার, আমার খুব একটা খারাপ লাগে না। মানে এটা করতেও একটা ক্ষমতা লাগে মানুষের, এটা করতেও একটা শক্তি লাগে মানুষের। তো এখন এরা বলে, তো অনেকে বলছে তো যে যেমন ধরো ওই চান্দাবাজ বলছে ভালো লাগে নাই, মাফিয়া বলছে ভালো লাগে নাই, আরেকটা বলছে এটা ভালো লাগে নাই, গ্যাংস্টার বলছে আমার ভালো লাগছে আমার। একটা তো ভালো কথা বলছে। পৃথিবীর বহু গ্যাংস্টার আছে যারা রাষ্ট্রের জন্য কাজ করেছে, দেশের জন্য কাজ করেছে। আমি আপনাদের একজনের কথা বলি, আমার যদি ভুল না হয়, তার নাম হলো ভবানী, ভবানী পাল অথবা ভবানী, হ্যাঁ রানী ভবানী না, রানী ভবানী ছিলই, ভবানী দস্যু ছিল একজন, ভবানী। সে কিন্তু ব্রিটিশদের তাড়ানোর জন্য সে কিন্তু যথেষ্ট যুদ্ধ করেছে। সে কিন্তু পেশায় ছিল ডাকাত, কিন্তু পরবর্তী পর্যায়ে সে হয় স্বদেশী ডাকাত, অর্থাৎ দেশের জন্য ওই সে যুদ্ধ করেছে। কবি বেনজির আহমদ, নাম শুনেছেন তো আপনারা? সে কিন্তু স্বদেশী ডাকাত ছিল, অর্থাৎ ব্রিটিশ বিরোধী ডাকাত ছিল বেনজির আহমদ, যাকে কালাপানি দেওয়া হয়েছিল। সেখান থেকে হাত করা পর অবস্থায় বাথরুম দিয়ে পড়ে আবার পালিয়ে চলে আসছিল ওই বেনজির আহমদ, আমার এলাকার বাসিন্দা। তো সেক্ষেত্রে বলছি যে হ্যাঁ, যা কিছু গাইতে দিচ্ছেন ভালো, কিন্তু হ্যাঁ এমন কিছু বলছেন যেটা সত্যি লাগে। এখন এটা বললাম কথা কথা, তাই বলে আমি আমার বাচ্চাদের এই ব্যাপারে আমি ইন্সপায়ার বলছি না, যে ইন্সপায়ার বলছি না, বলছি কত খারাপ কথা শোনা যায় বলেন। তো একটা খুঁজে বের করলাম যে একটা তো ভালো বলছি, যাক ঠিক আছে ভালো। তো এখন আপনাদের পানি জমার সমস্যার কথা বলি, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, যেহেতু মাত্র কয়েকদিন সময় আছে ইলেকশনের, নাহলে আমি আপনাকে ইলেকশন না হলে আমি এর মধ্যে করে ফেলতে পারতাম। বেশি কিছু না, এটা শুধু সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ারকে, ওয়াসার ইঞ্জিনিয়ারকে বলতে হবে অমুক জায়গায় একটা জায়গায় ব্লক হয়েছে, ব্লকটা খুলে দাও, ফিনিশ, আর কিছু লাগবে না। আর ওয়াসাকে বলতে হবে ড্রেনগুলোকে একটু পরিষ্কার করে দাও, কিছু লাগবে না। এই 17 বছরে এই কথা কিন্তু কেউ বলে নাই আমার এলাকার লোকের জন্য। আমার দুর্ভাগ্য হলো এটা, এই 17 বছরে ড্রেনটা পরিষ্কারের জন্য কেউ কাউকে বলেনি, কারণ তারা এখানে শুধুমাত্র ওই যে গোচারণ ভূমি, এখানে শুধু ঘাস খেতে আসে, এখানে শুধু খাইতে আসে, দিতে আসে না। কিন্তু আমার তো উপায় নাই, আমি তো এলাকায় ছেড়ে যেতে পারছি না, এটা তো আমার প্রত্যেক ভিড়ে বাড়ি, সবাইকে নিয়ে আমাকে থাকতে হবে। আমি মন্ত্রী অবস্থা মন্ত্রী বেড়া যাইনি, তিনবার চারবার মন্ত্রী হয়েছি, মেয়র হয়েছি একবার। মেয়রের জন্য গুলশানে বিশাল ভবন, আমি মেয়র হওয়ার জন্য যাইনি। মন্ত্রী পাড়ায় বিশাল বাড়ি, আমি ওখানে যাইনি। তবে হ্যাঁ, 20 দিনের জন্য গিয়েছিলাম একবার, এরকমই পানি উঠে গেছিলো, থাকার মতো অবস্থা ছিল না বাসায়, হাঁটু পানি ঘরের মধ্যে, বেডরুমের মধ্যে ছিল, তখন গিয়েছিলাম ফর 20 ডেজ, কিন্তু আমি চলে আসছি ওখান থেকে। তো আমার মুরব্বিয়ান, আমার আরেকটা প্রোগ্রাম আছে তো, একটু তাড়াহুড়া করছি। আমি ভোটের কথা বলি, আপনারা, আমি খুশি হয়েছি, আমার ভাইয়েরা অনেক সবাই বলেছেন যে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমার হাত থেকে ছেলে করবেন। নিঃসন্দেহে যদি আপনাদের সহযোগিতা না থাকে, আমি যত এমপি হই, যত মন্ত্রী হই, আমি কিছুই করতে পারবো না।